অনেক দিন বাদে তোমাদের সামনে আবারও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম। তো বন্ধুরা, আশা করি তোমরা আজকে খুব ভালো আছো। আর আজকে লক্ষ্মী পুজোর দিন, আমি তো খুব ভালো আছি আমার রাধা মাধবের আশীর্বাদে আর তোমাদের আশীর্বাদে। তো যাই হোক, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে। আর সকাল সকাল সব কাজ শেষ করে চলে এসেছি গরুর দুধ দুইয়ে, এখন দুধটা নিয়ে যাব। আর আজকে লক্ষ্মী পুজো, তো তোমরা দেখতে থাকো কি করি না করি। তো তোমাদের অনেক অনুরোধ থাকলো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকবে। তো এখন চলে যাচ্ছি সাইকেলটা নিয়ে দুধটা দিতে যাব। আর কিরণের বাবা, আমি যাব না, আমি দোকানে থাকবো, কিরণের বাবাই যাবে আর বাজার করে নিয়ে আসবে। তো চলো, এখানে বাজার থেকে কিরণের বাবা কি কি নিয়ে এলো তোমাদের একটু দেখাচ্ছি। সব কিছু সবজি মোটামুটি আছে, যেগুলো খুব প্রয়োজন সেগুলোই নিয়ে এসছে। তো শশা নিয়ে এসছে, আমি আগে থেকেই পুজোর বাজার করে নিয়েছিলাম। আর এখানে শশা নিয়ে এসছে, টমেটো নিয়ে এসছে। আমি কিন্তু শশা টশা আগে থেকেই নিয়ে চলে এসেছিলাম, তো ও জানে, এই জন্য কোনো পুজোর বাজার নিয়ে আসেনি। তো এই যে সবজিগুলো নিয়ে এসছে, তো এইগুলো রেখে দিচ্ছি, যেগুলো খুব প্রয়োজন ছিল ওকে বলে দিলাম, ও একেবারে বাজার করে নিয়ে চলে এসছে। তো শুধু এগুলো না, সঙ্গে ডাল আছে, আর কি বলবো, চিপস নিয়ে এসছে, চাউমিনের প্যাকেট নিয়ে এসছে, তোমার আর কি মনে পড়ছে না, মকা নিয়ে এসছে, ধাত্রী ছিল, ওই যে মকা, ছোলার ডাল, মকাটা ভাজা হবে বুঝলে। তো যাই হোক, সব বাজারগুলো তোমাদের একটু শেয়ার করলাম। তো চলো এখন
আর এখানে দেখো চিপসগুলো নিয়ে এসেছে বলে
তো কিছু চিপসও ভেজে নিলাম, সবাই খাবে। আর এই চিপসগুলো এত ভালো লাগে কি বলবো তোমাদের। তো দেখো দোকান থেকে বেরোবো, আর দেখো সামনে দেখো, এটাকে আমরা গদি সাপ বলি, আর অনেকে অনেক রকম নামেই চেনে। দেখতেই পাচ্ছ, আমি অনেকটা দূর থেকে তোমাদের অবশ্য দেখাচ্ছি, কারণ কি বলবো, আমি সাপ দেখলে খুব ভয় পাই। সাপ কেন, কোনো পশু পাখি যাই হোক, অনেক কিছু দেখলে আমি খুব ভয় পাই, এর একটা কারণ আছে। তো এখানে চলে এসেছি, যেহেতু লক্ষ্মী পুজো, আজকে সেরকম ভাত হবে না, কিরণের বাবার জন্য কিছু রান্না করব, আর না হলে কিন্তু আজকে তো সেরকম খাওয়া দাওয়া হবে না। তো লুচি করে নিচ্ছি, তার জন্য ময়দা দেবে নিয়েছি, আর এদিকে বাড়ির কাজগুলোও এই ফাঁকে শেষ করছি। তো একাকেই তো করতে হয়। তো যাই হোক, মানে সব সময় তো তোমাদের ব্যাক সাইডে কথা দিতে পারছি না, আর মানে সামনেই মাইকের আওয়াজ আসছে। তো চলো, একা হাতে সব কিছু করতে হবে তো।
তো বাড়ির কাজে মাঝে মাঝে সব শেষ করে নিচ্ছি। তো জল এক ড্রাম নিয়ে চলে এলাম। আর কি বলো তো, তখন কিন্তু পুরো লুচি ভাজা হয়নি। বাড়ির কাজ সব কিছু শেষ করে ছেলে মেয়েদের সবাইকে খাইয়ে আমি আবারও চলে এসেছি লুচি কটা ভেজে নেব বলে। সব লুচি ভাজা হয়নি, আর এখন পুরো বিকেল হয়ে গেছে। তো তখন তো বাড়ির কাজগুলো করতে হবে, এই জন্য কিছুটা ভেজেছিলাম আর কিছুটা রেখে গেছি। তো আমি একে একে পুরো লুচি ভাজার কাজ আবার কমপ্লিট করে নিয়েছি। তো চলো, আর তখনকার লুচিগুলো তো নিচে একেবারে ধেপে ঠান্ডা হয়ে চিপসে গেছে। তো অনেকগুলোই লুচি ভেজেছি। তো চলো তোমাদের সবগুলো দেখাই। শুধু তো লুচি নয়, সঙ্গে আছে কিন্তু আজকের তরকারি। তো আজকে ফুলকো ফুলকো লুচি আর ঘুগনি করব, তার জন্য মটর আর আলুটা সেদ্ধ করতে বসিয়ে দিলাম। বসিয়ে দিয়ে আমি অন্যান্য কাজ শেষ করব। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখন ঘুগনিটা রান্না করে নিয়েছি, আর কিরণের জন্য খাবারটা তুলে নিয়েছি। নিরামিষ রান্না করেছি তো দেখো হয়ে গেছে রেডি।
তো বন্ধুরা একেবারে সন্ধ্যা হয়ে আসছে, আর এতক্ষণ বাড়ির কাজ করতে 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 পুরো মানে সন্ধ্যা হয়ে এসেছে। তো যাই হোক, এখন তো রান্নার কাজ কমপ্লিট করেছি। আরও সুজি করব বলেছিলাম, কিন্তু কিরণের বাবা এই মুহূর্তে বাড়ি থেকে চলে যাবে, ও কোথাও বেরিয়ে যাবে, আর আমার পক্ষে এখন সম্ভব হচ্ছে না। আর দোকানে কাজ করব, আর এদিকে পুজোর কাজও করতে হবে। তো যাই হোক, সঙ্গে থাকো আর ভিডিওটা স্কিপ করবে না, কিন্তু পুরো ভিডিওটা দেখতে থাকবে। আর কি বলবো, এখন এই যে বাড়ির কাজ করছি, করতে করতে ওই কিরণের বাবা ফোন করলো, তো কোথাও যাবে, তো আমি দোকানে থাকবো আর পুজোর কাজও একটু এগিয়ে নিয়ে তারপর চলে আসবো পুজো করতে। তো চলো দোকানের দিকে যাই, সাইকেলটা নিয়ে চলে যাই।
চলো এখন
কিরণের বাবা একেবারে দেরি হয়ে যাচ্ছে, চিৎকার করছে। তো চলো, সাইকেল আছে তো।
তো অনেকটা রাত হয়ে গেছে, আমি দোকান থেকে এলাম, আর তখন তো আলতা পরারও সময় পাইনি। আর এতটা তো তোড়জোড়ে আলতাটা পরছি, আমি কিন্তু কখনো হাত দিয়ে আলতা পরিনি, আজকে কিন্তু পরে নিচ্ছি, কারণ অনেকটা রাত হয়ে গেছে। আমাকে এবার কিন্তু পুজো করতে হবে। তো আজকের একটু আরতিও করব, তাই সব কিছু রেডি করে নিচ্ছি। তো রাত হয়ে গেছে, তো সব কিছু গুছানো ছিল না, একটু সময় নিচ্ছি। এখন কটা বাজে জানো? 10টা থেকে 10:30 বেজে গেছে। তো সব কিছু রেডি করে নিই, তারপর কিন্তু মানে পুজোর কাজ শুরু করব, আরতি করব আর পুজো কমপ্লিট করব।
তো চলো আর তোমাদের আরও একটা জিনিস দেখাই। এই যে দেখছো না এই ডিজাইনগুলো, এগুলো কিন্তু আমি তৈরি করিনি, তো মেয়ে করেছে। তো পড়াশোনার ফাঁকে ও যে এই কাজগুলো শিখেছে, এইগুলোতে ওকে সবসময় বকতাম যে এগুলো করতে হবে না, কিন্তু ও আজকের এত সুন্দর করে করেছে, আমি তো মনে মনে খুব খুশি হয়েছি। পড়ার ফাঁকেও যে এগুলো করে। তো ওকে সবসময় বকতাম যে এইগুলো করিস না, তুই শুধু পড়াশুনো কর, কিন্তু ও পড়াশোনার মাঝেও এগুলোতেও সময় দিয়েছে। তো যাই হোক, তোমরা দেখতে পাচ্ছ তো কেমন করেছে। ও তো বাচ্চা, তত ভালো করে করতে পারবে না, তো যতটা করেছে জাস্ট সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
দক্ষিণে নিতাই চাঁদ, বামে গদাধর, বসিয়াছেন গোরা চাঁদ রত্ন সিংহাসনে, আরতি করেন ব্রহ্মা আদিদেব গণে নরহরি। পরম রসাল বহু কোটি চন্দ্র ঝিরি বদন উজ্জ্বল, গলদেশে বনমালা করে ঝলমল,
তো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা আর বড় করব না। যদি আজকের ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবে, আমার বন্ধু হয়ে আমাকে সাপোর্ট করবে।